بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। সুপ্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকেই এই মুহূর্তে বাংলাদেশ টেলিভিশন দেখছেন, আপনাদের সকলকে স্বাগত জানাই, পবিত্র মাহে রমাদানের শুভেচ্ছা জানাচ্ছি। আমি ডক্টর ফখরুল আশেকী। শুরু করছি আপনাদের জন্য আয়োজন, জীবন ঘনিষ্ঠ আয়োজন, নিয়মিত আয়োজন বাংলাদেশ টেলিভিশনের ধর্ম ও জীবন। প্রিয় দর্শক, এই অনুষ্ঠানটিতে আমরা একটি গুরুত্বপূর্ণ সমসাময়িক বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করে থাকি। আজও তার ব্যত্যয় ঘটবে না, ইনশাআল্লাহ তাআলা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আর বিষয়টি হচ্ছে মুমিনের ঈদ ও শাওয়াল মাসের ইবাদত। এ বিষয়ে আলোচনা করবেন Bangladesh এর প্রখ্যাত স্বনামধন্য দুজন আলেমে দ্বীন। চলুন অনুষ্ঠানের শুরুতেই তাদের সাথে আপনাদের পরিচয় করে দিই। ডান দিকে যিনি রয়েছেন এদেশের লক্ষ ইমামের যিনি প্রতিনিধিত্ব করছেন, Bangladesh ইমাম সমিতির সম্মানিত সভাপতি হাফেজ মাওলানা লুৎফর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
তারপরে যিনি রয়েছেন একজন আন্তর্জাতিক ইসলামিক স্কলার, Bangladesh এর অন্যতম মিডিয়া ব্যক্তিত্ব শায়েখ সাদিকুর রহমান আজহারি, খতিব মগবাজার রেলগেট দিলু ব্যাপারী ওয়াকফ স্টেট জামে মসজিদ, ঢাকা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, চলুন অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত ও তর্জমা শুনে আসি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. أياما معدودات. فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر، وعلى الذين يطيقونه فدية طعام مسكين، فمن تطوع خيرا فهو خير له، وأن تصوموا خير لكم، فمن تطوع خيرا فهو خير له، وأن تصوموا خير لكم إن كنتم تعلمون. وأن تصوموا خير لكم إن كنتم تعلمون. صدق الله العظيم.
সূরাতুল বাকারার আয়াত নং 183 ও 84। হে মুমিনগণ, তোমাদের জন্য সিয়ামের বিধান দেওয়া হইল, যেমন বিধান তোমাদের পূর্ববর্তীগণকে দেওয়া হয়েছিল, যাহাতে তোমরা মুত্তাকি হইতে পারো। সিয়াম নির্দিষ্ট কয়েকদিনের। তোমাদের মধ্যে কেহ পীড়িত হইলে বা সফরে থাকিলে অন্য সময় এই সংখ্যা পূরণ করিয়া লইতে হইবে। ইহা যাহাদিগকে সাতিশয় কষ্ট দেয়, তাহাদের কর্তব্য ইহার পরিবর্তে ফিদিয়া, একজন অভাবগ্রস্তকে খাদ্যদান করা। যদি কেহ স্বতঃস্ফূর্তভাবে সৎকাজ করে, তবে উহা তাহার পক্ষে অধিক কল্যাণকর। আর সিয়াম পালন করাই তোমাদের জন্য অধিকতর কল্যাণপ্রসূ, যদি তোমরা জানিতে। আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত পবিত্র কোরআন থেকে তেলাওয়াত ও তর্জমা শুনলাম। চলুন এবার আমরা মূল আলোচনায় ফিরে যাই। প্রথমেই হাফেজ মাওলানা লুৎফর রহমান হাফিজাহুল্লাহ, ঈদ সামনে কেন্দ্র করে আমাদের কিছু কাজ কিন্তু আছে, যেটা মুমিনের স্পেশাল কিছু কাজ, যদি সেখান থেকে আপনি কোরআন এবং হাদিসের আলোকে শুরু করতেন।
মোমেন যিনি, তিনি সিয়াম সাধনা করেন, আর যিনি সিয়াম সাধনা করেন উনি হচ্ছেন মোমেন।
মাশাআল্লাহ।
আর ঈদ হচ্ছে এই মোমেন বা সিয়াম সাধনাকারী ব্যক্তিদের জন্যই। আর এর বাইরে যারা সারাটি মাস সিয়াম সাধনাও করেনি, রোজার পবিত্রতাও রক্ষা করেনি, মূলত তাদের জন্য ঈদ না। এটা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য অনুযায়ী যে যারা সিয়াম সাধনা করেনি, রমজানের পবিত্রতা রক্ষা করে চলেনি, তাদের জন্য ঈদ না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ঈদের পূর্বে যে সমস্ত দায় দায়িত্ব রয়েছে বা ঈদ পূর্ববর্তী যে কাজগুলি, এর মধ্যে এটা ফেতরাটা আমরা ম্যাক্সিমাম সময় ঈদের নামাজের পরে অনেক সময় দেওয়ার চেষ্টা করি। এইটার কোনো ভিত্তি নেই। মূলনীতি হচ্ছে ফেতরাটা আগে দিয়ে দেওয়া, এবং সালাফ যারা ওনারা সবসময়ের জন্য এই ফিতরাটা আরও আগে দিতেন, রমজানের মধ্যে দিতেন। কারণ ফিতরার উদ্দেশ্য কী? ফিতরা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে গরিব দুঃখী অসহায় মানুষকে সহযোগিতা করা, তাদের ঈদের ভাগাভাগি করা।
ঈদের ভাগাভাগি। জি,
তা এইটা আপনি কেউ ড্রেস কিনবেন, কাপড় চোপড় কিনবেন, কেউ সেমাই বা নানা ধরনের যার যার প্রয়োজন সেটা করবেন। এটা যদি আপনি ঈদের দিন দেন, তাহলে উনি ঈদের নামাজ পড়বেন না, দৌড়ের সময় কিনতে যাবেন। এইটা
এখানে একটা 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 প্রসঙ্গ চলে আসে, অনেকে বলার ইদানিংকালে চেষ্টা করে থাকেন পণ্য দিয়ে ফিতরা দেওয়া, খেজুর দিয়ে, কিশমিশ দিয়ে, নাকি কাউকে টাকা দিয়ে ফিতরা দেওয়া উত্তম?
না। এখন যেটা বলে পণ্য দিয়ে, এটা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় বিভিন্ন সময় ছিল, এবং এটাও ছিল যে এখন যে আমরা টাকা পয়সা দিয়ে অনেক কিছু আদায় করি, মনে রাখতে হবে শরীয়তের বেশ কিছু দিক নির্দেশনা, এটা সময় পরিবেশ পরিস্থিতির উপরে কিছু পরিবর্তন হয়। এটা করেছেন সাহাবায়ে কেরামরা করেছেন, তারপরে মানে খোলাফা রাশিদিন করেছেন, অনেকেই করেছেন, সালফে সালিনরা করেছেন। তো এখন ব্যাপার হচ্ছে আপনি খেজুর দেবেন, কিশমিশ দেবেন ধরুন, এখন এইটাকে যদি আপনি ইগো ধরে থাকেন তাহলে আপনি এই খেজুর কী করবে বলেন তো? একজন মানুষের দরকার টাকার, একজন মানুষের চিকিৎসা, একজন মানুষের ওষুধের, একজন মানুষের সেমাই কিনবে, একজন মানুষের বাচ্চা কাচ্চা কাপড় চোপড় কিনবে।
তার প্রয়োজনে ওই টাকা হলে সব প্রয়োজন মিটবে।
এখন আপনি দিলেন তাকে খেজুর, তাকে দিলেন পনির দিলেন, এখন আপনি এটা কী করবে?
জি জি।
ঠিক না। এটা মানুষের প্রয়োজন যেটা সেটাই আসলে দেওয়া দরকার, সেটাই দেওয়া উচিত। এটাই হচ্ছে একটা শরীয়ত।
শেখ সাদিকুর রহমান আজহারি, আপনি যদি একটু অনুগ্রহপূর্বক বলতেন, ঈদের সময় কিন্তু আমরা বিভিন্ন কালচার দেখতে পাই, যেমন শেষের দশকে এসে কিংবা একেবারে শেষের 2-3 দিন যখন থাকে, আপনারা যখন মসজিদের খতিবরা 27 রমজানে খতম তারা বিশেষ করে দেন, তারপরে বাকি 3 দিন আমরা নামাজও পড়ি না ঠিকমতো তারাবি, পাশাপাশি হচ্ছে তখন গড্ডালিকা প্রবাহে আমরা গা ভাসিয়ে দিই। তো ঈদের প্রস্তুতি একজন মুমিনের জন্য কেমন হওয়া উচিত?
ঈদের প্রস্তুতি মুমিনের জন্যে সাহাবাই কারাম থেকে শেখা উচিত। সাহাবাই কারাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন এই শেষের সময়টাতে সবচেয়ে বেশি দোয়া করতেন, আইয়াতাকাব্বালাহু মিনহুম, আল্লাহ যে আমলগুলো আমাদের হয়েছে টুকিটাকি যতটুকু আমল করতে পেরেছি, আমরা তো তেমন কোনো আমলই করি না।
মাশাআল্লাহ,
সাহাবাই কারাম সামান্য খেজুর খেয়ে পুরো দিনটাই মসজিদের মধ্যে কাটিয়ে দিতেন এবং প্রশ্ন করা হতো যে এই যে লম্বা সময় আপনারা কষ্ট করে আপনারা কাটিয়ে দিচ্ছেন, উদ্দেশ্য কি?
মাশাআল্লাহ,
সাহাবাই কেরাম বলতেন যে নুতাহহিরু সিয়ামানা, আমরা আমাদের রোজাগুলোকে পবিত্র করছি।
পবিত্র করছে।
তো সেই সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন শেষের সময়টাতে দোয়া করার কাজে ব্যস্ত থাকতেন, এত পরিমাণ দোয়া করতেন, আইয়াতাকাব্বালাহু মিনহুম, আল্লাহ যত ইবাদত করেছি ইবাদতগুলো আল্লাহ আপনি মেহেরবানি করে কবুল করেন। তাহলে এই সময়ের কাজ হচ্ছে নিজেদেরকে সবচেয়ে বেশি আল্লাহর নৈকট্যের জন্য প্রস্তুত করা শেষ মুহূর্তে, যাতে করে আমি আমার প্রাপ্যটা পেয়ে যাই।
শেষ মুহূর্তে যেহেতু, আহ
রমাদানে কাদেরকে আল্লাহ তাআলা কবুল করেননি এটা বোঝার সময় কিন্তু একেবারে শেষ সময়, যে আপনি শেষ সময়টাতে আবার গান বাজনা শুরু করে দিলেন, কেনাকাটার দিকে মনোযোগী হয়ে গেলেন, নামাজের ধার ধারলেন না।
জি জি,
720 ঘন্টার যে ট্রেনিং সেন্টারে আপনি প্রবেশ করেছিলেন, আপনি বের হচ্ছেন গুণামুক্ত হয়ে না, বরং আবার আগের মতো আপনি হয়ে গেলেন, গড্ডালিকা প্রবাহে আবার আপনি গা ভাসিয়ে দিলেন।
নাউজুবিল্লাহ,
এজন্য এই সময়টাতে আপনার হিসাব কষার সময় চলে এসেছে যে আমি কতটুকু আল্লাহর কাছে প্রিয় হতে পেরেছি। সাহাবায়ে কেরামের অনন্য আমল ছিল, সাহাবায়ে কেরাম ব্যস্ত হয়ে পড়তেন দান সৎকা করার কাজে, এত বেশি ব্যস্ত হতেন, যাদের জাকাত ছিল তারা যেমন জাকাতগুলো পরিশোধ করে ফেলতেন, সদাকাতুল ফিতর যেমন আমাদের মাওলানা লুৎফর রহমান সাহেব বলছিলেন, সদাকাতুল ফিতরটা আগে থেকে দিয়ে দিতেন এবং সামাজিক স্ট্যাটাস মূল্য মানে ওনারা পরিশোধ করতেন।
জি
আমাদের দেশে যেহেতু ভুট্টার দাম কম, আমরা আটার হিসাব করে খুব সহজে আমরা দিয়ে দিচ্ছি, গমের দাম কম,
দিয়ে দিচ্ছি, জি, অথচ আমরা খেজুরের দামে চিন্তা করছি না।
আমরা চিন্তা করছি না।
হ্যাঁ,
তো এইভাবে করে আমরা দানের ক্ষেত্রে একটা শেষ প্রতিযোগিতা করতে পারি যে আল্লাহ তাআলা যেন আমাদেরকে যতটুকু দান করতে পেরেছি অর্জন তো হয়েছে, 700 গুণ, এমনকি বেগাইরে হিসাবের ব্যাপারে হাদিস আসছে, এবং এর প্রতিদান স্বয়ং আল্লাহ তাআলা নিজে দিবেন, আও উজজা বিহি।
আহ চমৎকার। আও উজজা বিহ,
তার মানে তাহলে আমি যত বেশি পারি দানের ক্ষেত্রে একটু প্রতিযোগিতা করি। এরপরে শেষ সময়টাতে নবীজি যেহেতু সাদ্দা মেয়েদারা, কোমরের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু গামছা বেঁধে ফেলার অর্থ হচ্ছে পূর্ণ প্রস্তুতি নিয়ে নিতেন, ও আইকাদা আহলাহু, পরিবারের লোকদেরকে জাগ্রত করে ফেলতেন, জাগিয়ে দিতেন, তাহাজ্জুদের জন্য জাগ্রত করতেন। শেষ সময়টা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু এতেকাফের দশকটা কাটিয়ে দিতেন এবং লাইলাতুল কদরকে অন্বেষণ করতেন, এবং শেষ সময়ে এই যে আরেকটা বেজর রাত রয়ে গেছে, এই বেজর রাতে কোনো মানুষের আগ্রহই থাকে না, এবং ঈদের রাতটাও কিন্তু আপনি একেবারে গুরুত্বহীন মনে করতে পারেন না।
জি। সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মসজিদ নববীতে দেখতে পেয়েছেন কয়েকজন সাহাবা যে তিনি কান্না করছেন। এদিকে পুরো মদিনায় তখন ঈদের বাঁকা চাঁদের যে আনন্দের একটা উল্লাস ছিল, তিনি প্রশ্ন করলেন কয়েকজন সাহাবাকে, কেন আপনি লিমাদা তাবকা, কেন কান্না করছেন? এই ঘটনাটা যদি একটু বলতেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন কাঁদছিলেন, কান্নার অর্থই ছিল এই যে আল্লাহ তাআলা আমাকে হয়তো মাফ করেনি, তোমাদেরকে হয়তো আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে।
আহ
এজন্য মান আহিয়া লাইলাহু, যে লোকটা এই ঈদের রাতটা জাগ্রত হয়, জাগ্রত হওয়ার অর্থ হচ্ছে যেমন আমরা এখন দেখা যায় 2 রাকাত তাহাজ্জুদ পড়ি অথবা 4 রাকাত পড়ার চেষ্টা করি, মাসনা মাসনা যতটুকু পারি আমরা 2 রাকাত করে পড়ার চেষ্টা করি। এটা যদি ঈদের রাতেও আপনার অভ্যাস হয়, আপনি যদি একটু কান্নাকাটি করতে পারেন, লাম ইয়ামুত কলবাহু হাত্তা তামুতুল কুলুব, যে সময়ে সমস্ত মানুষের হৃদয়গুলো মৃত হয়ে যাবে, ভীত সন্ত্রস্ত হয়ে যাবে।
মাশাআল্লাহ।
ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, সেই মুহূর্তে আপনার সন্তান সন্ততি সম্পদ কোনো কাজে আসবে না।
সালিম।
সে সময় ওই মানুষগুলোর হৃদয়গুলো সেদিন আল্লাহর সামনে জাগ্রত থাকবে, যারা এই ঈদের রজনীতে, মানে চাঁদ রাত যেটা, যে রাতে সবচেয়ে বেশি অন্যায় আমরা করি, পুরো একটা মাসের ট্রেনিং ভুলে যাই, এই সময়টাতে যদি আপনি একটু ইবাদতের মধ্যে কাটাতে পারেন, তাহলে এই মানুষটার হৃদয় আল্লাহর সামনে, কোটি কোটি মানুষের সামনে হিসাবের সময়ে যেদিন আল্লাহ যদি বলে পর এবং জবাব দে, সেই বুখারীতে আসছে মান নুকিশা হালাক, যাকে আল্লাহ বলবে জবাব দাও, ওই লোকটার ধ্বংস হওয়া ছাড়া কোনো উপায় নেই।
আল্লাহ।
সেই সময়ে আল্লাহ রাব্বুল আলামিন এই লোকদেরকে আল্লাহ তাআলা মুক্তিদান করবেন যারা ঈদের রাতটাকে ইবাদতের মধ্য দিয়ে কাটিয়েছে।
হাফিজ মাওলানা লুৎফর রহমান হাফিজাহুল্লাহ, আপনি যদি একটা জায়গায় একটু টাচ করার চেষ্টা করেন, খতম তারা বিশেষ, তারপরে যে বাকি 3 দিন, সে 3 দিন কি তারাবির নামাজ পড়তে হবে না, নাকি পড়তে হবে
26 তারিখের আগে যেভাবে তারাবির গুরুত্ব ছিল, 26শে রমাদানের পরে একেবারে 29শে রমাদান মানে শেষ রমাদান পর্যন্ত তারাবি নামাজ একই রকম গুরুত্ব, সমানভাবে গুরুত্ব।
সমানভাবে?
সুতরাং এই সমানভাবে গুরুত্ব যদি আমরা উপলব্ধি করতে পারি তাহলে কিন্তু আমরা শেষ পর্যন্ত তারাবি নামাজ পড়ব। আর অনেক সময় তারাবি নামাজ খতমে তারাবি খতমে কোরআন দিয়ে হয়ে যায়, পরবর্তীতে আমরা সূরা দিয়ে পড়তে পারি, এটা কোনো সমস্যা নেই, একেবারে কোনো সমস্যা নেই। কিন্তু আমরা কোনোভাবে যেন এটা না দেখি হালকা চোখে যে এতদিন তো খতমে তারাবি দিয়ে পড়ছি, এখন 3 দিন না পড়লেও চলবে। আর এটা তো সূরা তারাবি, তারাবি ইজ তারাবি, তারাবি মানে খতম তারাবি যা সূরা তারাবি একই।
সাহাবা আজমাইন এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের আগের রাত্রিতে কিংবা আগের দিনে বা ঈদের দিনকে উপলক্ষ করে কি কি প্রস্তুতি গ্রহণ করতেন,
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বড় একটা প্রস্তুতি তার মধ্যে ছিল, যে প্রস্তুতি আমাদের মধ্যে নাই। আমি সেটা বলবো, প্রস্তুতি অনেকগুলি আছে। সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার নিকটতম আত্মীয় স্বজন এবং তার প্রতিবেশী, এরা কারা এই ঈদের আনন্দ উপভোগ থেকে বঞ্চিত হওয়ার আশঙ্কা রয়েছে
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তাদের তালিকা করতেন।
তাদের তালিকা এবং তাদের খোঁজ খবর নিতেন, যেটা আমরা নিই না। আমরা অনেকগুলি নিই যেগুলি খুব সহজ, কিন্তু আমার কাছে ইম্পর্টেন্ট বা ইসলামের কাছে এটাই ইম্পর্টেন্ট যে মাওলানা সাদিকুর রহমান আজহারি আছে, উনিও একমত হবেন এই বিষয়টা। এটা আমার নিজের আবেগ থেকে বলছি না। আমার ঈদ তো তখন সার্থক হবে যখন আমার আত্মীয় স্বজন প্রতিবেশী সবাই যেন ফুলফিল সুন্দর আনন্দময় সুন্দর পরিবেশে আনন্দ উৎসবে তারা উদযাপন করবে, তখনই কিন্তু আমার ঈদটা সার্থক হবে। আর আমি যখন এগিয়ে যেতে পারবো না, আমার একজন আত্মীয়, আমার একজন প্রতিবেশী, আমার একজন বন্ধুবান্ধব সে সমস্যায় আছে, আর আমি ঈদটা খুব আনন্দময় করলাম, এই ঈদের আসলে আমার কাছে মানে ইসলামের কাছেও দাম নেই এবং আমাদের কাছে হওয়া উচিত না।
মানে সুখ কিন্তু ভাগাভাগি করে আরো বেশি প্রাণবন্ত হয়, তাই না?
অবশ্যই না, ঈদ কিন্তু নিজে দরজা বন্ধ করে নিজের আঙ্গিকে শুধু আনন্দ উৎসব করবে তা না।
সম্ভব না সেটা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা করেননি। তিনি এমন কি ঈদের জামাত পড়তে যাইতেন, উনি একটা জায়গা ভিজিট করেছেন, একটা রাস্তা দিয়ে উনি যেতেন, ঠিক আছে, উনি আসতেন আর একটি রাস্তা দিয়ে। কারণ এটা করতেন বৃহত্তর জনগণের সাথে, বৃহত্তর মানুষের সাথে যাতে করে ওনার দেখা সাক্ষাৎ হয়, সবাই সাথে welcome করতে পারেন, মুসাফা করতে পারেন, ঈদের শুভেচ্ছা জানাতে পারেন, ঈদের খোঁজখবর নিতে পারেন।
কেন করতেন এটা?
সেই জন্য নূতন নূতন মানুষ একদিক দিয়ে খুঁজতেন আর এক দিক থেকে। এরপর উনি বাড়িতে ওনার বিভিন্ন লোকজন আসতেন, উনি আবার বিভিন্ন জায়গায় যেতেন, হ্যাঁ, মিষ্টান্ন খাবার বিতরণ করতেন।
মিষ্টান্ন খাবার বিতরণ হতো। আচ্ছা, ঈদের একটু নামাজ নিয়ে আমরা একটু কথা বলার চেষ্টা করি। সেটা হচ্ছে ঈদের নামাজের বেশ কিছু অসঙ্গতি আমাদের দেশে দেখা যায়। তার মধ্যে একটা অসঙ্গতি হচ্ছে যখন আরবি খুতবা হয় তখন কিন্তু ওই দানের টাকা বা ঈদ সংশ্লিষ্ট কিছু টাকা উত্তোলন করা হয়। এই প্রসঙ্গে যদি আপনি একটু টাচ করতেন, যেহেতু আপনি লক্ষাধিক ইমামের প্রতিনিধিত্ব করছেন, আপনার কোনো মেসেজ খতিবদের কাছে আছে কিনা যে যখন আমরা আরবি খুতবা দেব, যেটা শোনা ওয়াজিব, ওই মুহূর্তে দানের টাকা বা মসজিদ উন্নয়নের টাকা নিয়ে যখন মানুষ কথাবার্তা বলা হয়।
দীর্ঘদিনের একটা রেওয়াজ, এইটা আসলে আমাদের সময় লাগবে। আমাদের মেসেজ অলরেডি দেওয়া আছে এবং আমরা সংশোধন হওয়ার চেষ্টা করছি এ মর্মে যে জুমার দিনও খুতবার সময় টাকাটা তোলা হয়, যেটা ঠিক না। যখন আরবি খুতবা দেওয়া হয় তখন কিন্তু এই টাকাটা দান বাক্স ছেড়ে দেওয়া হয়, এই একটা জিনিস। আর ঈদের সময়ও যেটা বলছেন একদম অ্যাবসলিউটলি রাইট, কিন্তু এটা কোনোভাবেই এটা গ্রহণযোগ্য না। তখন আমরা এটা বেছে নিতে পারি, সেটা হচ্ছে আমরা যখন বাংলা খুতবা দিই তখন আমরা দিতে পারি। তাও আবার সমস্যা হলো মুসল্লিরা কম আসে। উভয় সংকটের কারণে আমরা নানান পথ অবলম্বন করেছি, কিন্তু আসলে আমাদের শুদ্ধ পথটা কোনটা এটা চিহ্নিত করে সেদিকে আগানো উচিত। তো আপনি যেটা বলেছেন এটার সাথে আমি একমত পোষণ করি এবং এ মর্মে অনেক ইমাম এবং খতিবরা কাজ করছেন। একটা সময় আমরা ভালো একটা সংশোধন হয়ে সুন্দর একটা পথে চলতে পারবো ইনশাআল্লাহ।
চমৎকার।
ইনশাআল্লাহ।
আমি শেখ সাদিকুর রহমান আজহারী আপনার কাছে একটা মাসআলা জানতে চাইব, ঈদের দিনের মাসআলা। সেটা হচ্ছে এক রাকাত নামাজ ফর এক্সাম্পল আমি পাইনি, কত ব্যস্ত যে আমরা, মানে নামাজের জায়গায় এসে সমস্ত ব্যস্ততা ঢুকে যায়, এক রাকাত পাইনি, দ্বিতীয় রাকাতটা কি আসলে আদায় কিভাবে করব?
ঈদের নামাজটা হচ্ছে এটা এমন নামাজ যে নামাজের মধ্যে কোনো একামত নেই এবং যেই নামাজের ভিতরে কোনো আযান নেই, নিদা বা আযান ছাড়া যে নামাজটা হয় এটা হচ্ছে ঈদের নামাজ।
আচ্ছা,
ঈদের নামাজ এটা যদি আমার আপনার কাছ থেকে ছুটে যায়, এটা দৌড়াইতে হবে না। যদি ছুটে যায়, ধরেন আপনি দু রাকাতের কোনো রাকাতই পাননি,
শেষ বৈঠক পেলেন,
হ্যাঁ শেষ বৈঠক পেলেন, তো আপনি এতটুকুন পড়বেন, পড়ে আপনি সালাম ফিরিয়ে ফেলবেন, এটা হচ্ছে একমত।
সালাম ফিরে পেলেন, আচ্ছা
আর আরেকটা মতামত হচ্ছে যে ব্যক্তি নিজে উঠে বাকিটা কাদা করে ফেলবে, কারণ সে তো ইমামের ইক্তেদা করেছে। ওয়ালাউ কানা তাতাউআন, যদিও এটা নফল হয়, নফল হওয়ার পরেও যেহেতু ইমামের ইক্তেদা হয়েছে এজন্য বাকিটা সে উঠে দাঁড়িয়ে পড়ে ফেলবে, অতিরিক্ত তাকবীরগুলো দিবে না, অতিরিক্ত তাকবীরগুলো ছাড়া শুধুমাত্র নামাজটা পড়ে ফেলবে।
আচ্ছা,
এটা একটা মত। আর আরেকটি মত হচ্ছে সে ইমামকে আমরা ইমামকে যতটুকুন পেয়েছি এতটুকুর উপরে আমরা ইক্তেদা করব।
আমরা কোনটা গ্রহণ করব সেটা বলুন প্লিজ।
ইমামকে যে জায়গায় এসে পেয়েছি এই জায়গায় ইক্তেদা করব, কারণ এই নামাজে কোনো সৌ সেজদা হয় না।
আচ্ছা,
যদি কোনো ভুল হয়ে যায় ওই হ্যাঁ না, এই জন্য এই নামাজটা যদি আপনার কোথাও ভুল হয়ে যায়, যেমন তাকবীর ছুটে গেল, হইতেই পারে, তিন তাকবীরের জায়গায় প্রথম রাকাতে তিন তাকবীরের জায়গায় এক তাকবীর দিলেন, অথবা দ্বিতীয় রাকাতে এসে তিন তাকবীর না দিয়ে আপনি রুকুতে চলে গেলেন, যদি এমন হয়েও যায় কোনো সাহু সেজদা দিতে হবে না, নামাজ শুদ্ধ হয়ে যাবে।
কারণ এটা তো ওয়াজিব নামাজ, এটা তো ফরজ নামাজ না। জি, আচ্ছা, মাশাআল্লাহ, খুব চমৎকার করে আমরা একটু শাওয়াল মাসের একটু ইবাদতে ঢুকে যেতে চাই। যেদিন ঈদের দিন সেদিনও কিন্তু শাওয়াল মাসের প্রথম দিন, অতএব আমরা এদিন থেকে কিছু আমলের প্রথম উল্লেখযোগ্য যে আমলটি, শাওয়াল মাসের চাঁদ দেখা যাওয়ার পরে ৬টি রোজা। এই রোজাটা আসলে কি, কিভাবে রাখবো, পুরুষ কিভাবে রাখবে, নারীরা কিভাবে রাখবে?
হাদিসের মধ্যে আসছে যে মান আতবাআ সিত্তান, যে ব্যক্তি ছয়টাকে তাবে বানাবে রমাদান মাসের পরে, তাহলে কানা কা সিয়ামিদ দাহার, রমাদানের পরে যদি আপনি আরও ছয়টা রোজা রাখার চেষ্টা করেন, এটা একাধারে রাখতে পারেন, একেবারে শুরু করলেন নিষিদ্ধ সময়টা ছাড়া।
জি,
যেমন একেবারে আমি আবেগী হয়ে গেলাম যে রমজানের রোজা শেষ, ঈদের দিনও আমি রোজা রাখবো, এই সুযোগ কিন্তু ইসলামে নেই, এটা হারাম সম্পূর্ণ।
না দেয়নি। জি
তার মানে আপনি ঈদের সময়টা চলে গেল, এরপরে দুই একদিন রোজা রাখাটা মাকরু হানাফি মাযহাবে, যেহেতু আমরা হানাফি মাযহাবকে ফলো করে থাকি।
জি, একটু আনন্দ।
এই সময়টা হচ্ছে আইয়ামু আকলিন ওয়া শুরবিন, আপনি আত্মীয় স্বজনের বাড়িতে যাবেন, সেখানে খানাপিনা করবেন, তো তখন আবার অতি বুজুর্গি থেকে যদি আমি পরের দিন থেকে রাখা শুরু করি, এটা মাকরু হবে, এটা ঠিক না।
আচ্ছা,
অন্তত দুই একদিন পার হলো, 3-4 দিন পার হলো বা এক সপ্তাহ পার হলো, আপনি একটা এতদিন ধরে রোজা রেখেছেন, এখন একটু একটা সপ্তাহ আপনি একটু আনন্দ করলেন, ইসলাম কিন্তু এই সুযোগ আপনাকে দিয়েছে, ফ্লেক্সিবিলিটি আছে।
দিয়েছে। জি,
এরপরে আপনি যদি একাধারে রাখতে চান সুযোগ আছে, অথবা যদি আপনি ভেঙে ভেঙে রাখতে চান সুযোগ আছে।
আচ্ছা,
মা বোনদের ক্ষেত্রে যদি আপনি মনে করেন যে আপনার কাজা যে রোজাগুলো আপনার অসুস্থতার কারণে রাখতে পারেননি, সেটা আগে রাখবেন, আগে রেখে পরে শাওয়ালের রোজা রাখবেন, এটারও সুযোগ।
ফতোয়াটা কি? এটা কিন্তু একটা ফতোয়া এখানে দরকার।
হ্যাঁ, এটার ফতোয়ার ক্ষেত্রে শাওয়ালের রোজাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আম্মাজানরা শাওয়ালের রোজাটা আগে প্রাধান্য দিতেন, কারণ
কিন্তু যার ৭ দিনের রোজা ভঙ্গ হয়েছে,
যা 7 দিনের রোজা ভঙ্গ হয়েছে, আগে আপনি পারলে 7 দিন রোজাটা রাখেন, কারণ ওইটা আপনার উপরে আবশ্যক, ওটা ফরজ ছিল, এটা ম্যান্ডেটরি।
ওটা ফরজ ছিল। জি
এরপরে আপনি অথবা যদি একদিন, দুই দিন, তিন দিনের, যদি 3 দিনের রোজা তো বেশিরভাগ সময় 3 দিনের অথবা 4 দিনের অথবা 5 দিনের, যদি এমন হয় তাহলে আগে আপনি 5 দিন যদি, এমনকি আম্মাজানদের হাদিস থেকে এটাও পাওয়া যায় যে ওনারা এসে শাবানে এসে কাজা রোজাটা পুরা করতেন, যে রোজাগুলো কাজা রয়ে গেছে, হ্যাঁ, পরে শাবানে এসে পুরা করতেন।
জি, পরের সাবানে এসে।
এর আগে কিন্তু নফল রোজা কম রাখেনি, মানে নফল রোজা কিন্তু যে, এবং সোমবারের রোজা আছে, বৃহস্পতিবারের রোজা রাখতেন।
জি জি জি, আউয়ামি বীজ আছে ৩ দিন, আরো অনেক কিছু আছে। জি,
তো আমরা এইভাবে ইসলামটাকে সহজ করে আমরা রাখতে পারি।
আমাদের মধ্যে যে প্রথম ট্রেনিং সেশনের যে মাসে কি কি কাজ করেছি, তারাবি ২০ পড়েছি, তারপরে হচ্ছে আপনারকে রোজাগুলো ১৫ ঘন্টা আমরা কি রেখেছি, মিথ্যা বলার চেষ্টা কোনোভাবেই করিনি, গীবত থেকে দূরে থাকা, যে নানান রকম যে গুনাহ থেকে নিজেকে হেফাজতে রেখেছি। মাশাআল্লাহ, ঈদের দিন থেকে সেটা শুরু করছি। তাহলে এই ৩০ দিনের ট্রেনিং সেশনে ১১ মাসের কি পরিস্থিতি হচ্ছে এ বিষয়ে যদি আপনি একটু বলতেন।
পুরো রমজানটা হচ্ছে একটা রিহার্সাল। আমি যে মিথ্যা এবং মানে অসৎ কাজ এগুলি ছেড়ে দেবো।
ছেড়ে দিয়েছি।
আল্লাহ পাক যে বলছেন ওয়াদারু যাহিরাল ইসমা বাতিনাহ, প্রকাশ্য হোক অপ্রকাশ্য সব গুনাহ থেকে তুমি বিরত থাকো। এবং আমি রমাদানের ফ্লেভারটা ধরে রাখতে পারি, তাহলে আমি নিজেই বুঝবো যে আমার পুরো রমাদানটা এটা সত্যিকার অর্থে আমার আন্তরিকতার কোনো অভাব ছিল না, আমি আল্লাহর কাছে যেভাবে চাইছি আল্লাহ হয়তো শুনেছেন। সবচেয়ে সবার আগে যে কাজটি সেটা হচ্ছে আল্লাহর ভয়। আল্লাহর ভয় মানে আমার এই চিন্তা চেতনা সবসময়ের জন্য করা এই মর্মে যে আমি রমজানটা পেলাম, এই রমজান নিয়ে গবেষণা করা দরকার যে আমি রমজানে কী হাসিল করব, কী বর্জন করব, কী অর্জন করব, সব মিলিয়ে এইটা যদি আমি করতে পারি, আর আল্লাহর কাছে যদি দুই চোখের পানি না ফেলি, আল্লাহর কাছে যদি বারবার না বলি আল্লাহ রমজানের তাকওয়া, রমজানের পরহেজগার, এটা তো আমাকে রমজানে তো দেবাই এবং এইটা আমাকে কন্টিনিউ করার তৌফিক দাও। আল্লাহর কাছে এই মর্মে সাহায্য সহযোগিতা কাদা বলা, এইটা মোমেন যখন অস্থির হয়ে যায় তখন আল্লাহ পাক তাকে এটা দান করেন।
চমৎকার। জি, আমি সর্বশেষ আপনার কাছে দুটো পয়েন্ট নিয়ে কথা শুনবো। একটা হচ্ছে শাওয়াল মাসে আর কি ইবাদত রোজার বাইরে করব, দ্বিতীয় হচ্ছে রোজা যে কবুল হয়েছে কিনা।
আল্লামা মোবারকপুরি উনি 5টা পয়েন্ট নিয়ে এসেছেন যে রোজা কবুল হলো কিনা।
হুম
এর মধ্যে একটা যেটা আমরা বলে ফেলেছি মুদাওয়ামা, মানে পূর্বোক্ত আমলের মিল থাকা।
হুম জি,
2 নম্বর আন্নাদাম, আগে যেভাবে আল্লাহর কাছে লজ্জিত হতাম তাওবার মধ্য দিয়ে, এখনও লজ্জিত হওয়ার অভ্যাসটা কন্টিনিউ থাকা।
হচ্ছে কিনা। আচ্ছা,
3 নাম্বার আল ইনাবা, ইনাবা মানে আর রুজু ইলাল্লাহ, আগে যেভাবে ছুটে ছুটে নামাজের জন্য দৌড়ে চলে যেতাম যে জামাতটা ছুটে যাচ্ছে, এই প্রবণতা যেন আপনার কাছ থেকে মরে না যায়, এটা যদি আপনার ভিতরে এটা আছে কিনা এটা দেখা।
এটা আছে কিনা। 4,
4 নম্বরে তোহফাতুল আহওয়াজির ভিতরে আল্লাহ মুবারকপুরি তিনি নিয়ে আসছেন যে 4 নম্বরে এটা কবুল হয়েছে কিনা এটা বুঝবো এইভাবে যে আমলের প্রতি আগ্রহ আমার বেড়ে যাওয়া। আগে যেমন এটা মনে করা যে রমজানে তো আল্লাহ তাআলা অনেক মাফ করেন, এখন তো আর রমজান নাই, এখন আরও বেশি আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। এরপরে তাদাব্বুরুল কোরআন ওয়া তাআল্লুমিহি ওয়া তিলাওয়াতিহি, কোরআনুল করিম যেভাবে আগে তেলাওয়াত করতাম, বুঝতাম, বোঝার চেষ্টা করতাম, খতম করার একটা প্রবণতা ছিল, এটা যেন আমার কাছ থেকে চলে না যায়, বরং কোরআন তেলাওয়াতের অভ্যাসটা ধরে রাখা।
জি,
এই 5টা বিষয় তিনি নিয়ে এসেছেন। এই শাওয়াল মাসে মা বোনদেরকে বলবো যে আপনারা রোজা রাখবেন এবং ঘরে বসে, বিশেষ করে যেহেতু তাহাজ্জুদের একটা অভ্যাস গড়ে উঠেছে, তো ঘরে বসে আমরা কিন্তু স্বভাবতই ঘুমাতে ঘুমাতে 10:30, 11টা, 12টা বেজে যায়।
হুম
তো 10:30টাও যদি আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন, রাতের অংশে কিন্তু আপনি প্রবেশ করে ফেললেন, আপনার কিন্তু তাহাজ্জুদের নামাজ আদায় হবে।
জি,
কিন্তু একেবারে হুজুর যেটা বিছানা ছেড়ে উঠে তাহাজ্জুদ পড়া, হ্যাঁ বৈশিষ্ট্যমণ্ডিত হয়, ওইটা হয়তো হয় নাই, কিন্তু সওয়াবের ক্ষেত্রে কিন্তু আপনি সওয়াব পাবেন।
হুম, মৌলিক বৈশিষ্ট্য
এজন্য মা বোনদেরকে বলবো যে আমরা সব কাজ ছেড়ে যখন আমরা ঘুমাতে যাই অন্তত 2 রাকাত পড়ে এরপর একটু ঘুমানোর চেষ্টা করি, নিয়ত করে।
তাহাজ্জুদের নিয়ত করে। আচ্ছা, দ্বিতীয় কাজ, দ্বিতীয়
তৃতীয় নম্বরে মা বোনদেরকে বলবো যেভাবে আমরা মানুষকে ইফতারি খাইয়েছি, দান করেছি, এই অভ্যাসটা যেন চলমান থাকে।
একটু দান করেছি,
এবং মা বোনরা কিন্তু দান করে যথেষ্ট, এটা যেন একটু চলমান থাকে।
মাশাআল্লাহ,
এরপরে আমরা মা বোনদের জন্য নসিহা হচ্ছে, মা বোনরাই কিন্তু ঘরগুলোকে আলোকিত করে রেখেছে, গুণামুক্ত রাখার ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে।
সহযোগিতা।
সন্তানকে পাঠিয়েছে যাও মসজিদে যাও, নামাজের জন্য যাও। তো এই অভ্যাসটা যেন এখনও থাকে। এখন যেন এমন না হয় যে সন্তান ঘুমিয়ে আছে আপনি তাকে উঠাচ্ছেন না, মানে নামাজ ফরজ শুধুমাত্র রমজানে, এই টেন্ডেন্সি যেন আমাদের মধ্যে না থাকে।
আপনি মা বোনদের একটা বেশ চমৎকার করে মানে কিছু আমল আপনি দিয়েছেন, আশা করি মা বোনরা ব্যাপক উপকৃত হবে। জাযাকুমুল্লাহ খায়ের। প্রিয় শায়েখ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
জাযাকাল্লাহু খায়রান।
প্রিয় দর্শক, আজকে ধর্ম জীবনে দুটো বিষয় কিন্তু একসাথে ইনক্লুড করা ছিল। একটা হচ্ছে এই তো ঈদ সামনে, ঈদের পূর্ব প্রস্তুতি, ঈদের দিন বিশ্বনবী কী করেছেন, সব কিছু কিন্তু দুজন শায়েখের কাছে আমরা শুনলাম। পাশাপাশি শাওয়াল মাসের বেশ কিছু আমল যেটা মাহে রমাদানে আমরা প্র্যাকটিস করেছিলাম, অনেকগুলো আমল, সেটা কন্টিনিউটি অর্থাৎ ধারাবাহিকতা যাতে আমাদের থাকে। প্রিয় দর্শক, এ দুটো বিষয় আজকে আপনাদের কাছে বিশেষ প্রস্তাবনার মাধ্যমেই আজকে বাংলাদেশ টেলিভিশনের বিশেষ আয়োজন ধর্ম জীবন অনুষ্ঠানটি শেষ করতে চাই। সবাই ভালো থাকবেন।
بلغ العلا بكماله كشف الدجى بجماله.